আজ আমরা শিখব একান্ন থেকে একশো পর্যন্ত ইংরেজি ও বাংলায়। তাহলে চলো শুরু করি, আমার সঙ্গে সঙ্গে বলতে থাকো। ফিফটি ওয়ান একান্ন,
Fifty-two,
বাহান্ন, ফিফটি থ্রি তিপ্পান্ন, ফিফটি ফোর চুয়ান্ন, ফিফটি ফাইভ পঞ্চান্ন, ফিফটি সিক্স ছাপান্ন, ফিফটি সেভেন সাতান্ন, ফিফটি এইট আটান্ন, ফিফটি নাইন নষাট, সিক্সটি ষাট, সিক্সটি ওয়ান একষট্টি, সিক্সটি টু বাষট্টি, সিক্সটি থ্রি তেষট্টি, সিক্সটি ফোর চৌষট্টি, সিক্সটি ফাইভ পঁয়ষট্টি, সিক্সটি সিক্স ছেষট্টি, সিক্সটি সেভেন সাতষট্টি, সিক্সটি এইট আটষট্টি, সিক্সটি নাইন নষাট, সেভেন্টি সত্তর, সেভেন্টি ওয়ান একাত্তর, সেভেন্টি টু বাহাত্তর,
seventy-three, তিয়াত্তর,
সেভেন্টি ফোর চুয়াত্তর, সেভেন্টি ফাইভ পঁচাত্তর, সেভেন্টি সিক্স ছিয়াত্তর, সেভেন্টি সেভেন সাতাত্তর, সেভেন্টি এইট আটাত্তর, সেভেন্টি নাইন উনআশি, এইটি আশি, এইটি ওয়ান একাশি, এইটি টু বিরাশি, এইটি থ্রি তিরাশি, এইটি ফোর চুরাশি, এইটি ফাইভ পঁচাশি, এইটি সিক্স ছিয়াশি, এইটি সেভেন সাতাশি, এইটি এইট আটাশি, এইটি নাইন উননব্বই, নাইনটি নব্বই, নাইনটি ওয়ান একানব্বই, নাইনটি টু বিরানব্বই, নাইনটি থ্রি তিরানব্বই, নাইনটি ফোর চুরানব্বই, নাইনটি ফাইভ পঁচানব্বই, Ninety six, ছিয়ানব্বই, নাইনটি সেভেন, সাতানব্বই, নাইনটি এইট, আটানব্বই, নাইনটি নাইন, নিরানব্বই, ওয়ান হান্ড্রেড, একশো।